বড়দিন এমন একটি দিন যখন সারা বিশ্ব আনন্দে মেতে ওঠে। কিন্তু আপনি কি জানেন এমন তিনটি কাজ আছে যা ভুল করেও এই দিনে করা যাবে না? হয়তো আপনি ভাবছেন, একদিন তো আনন্দ করব, এতে সমস্যা কোথায়? তবে সতর্ক থাকুন। এই কাজগুলো করলে বড়দিনের আশীর্বাদ আপনার জীবন থেকে সরে যেতে পারে, এমনকি আপনার পরিবারেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আজকের ভিডিওটি পুরো দেখুন, কারণ এই তথ্য আপনাকে শুধু বড়দিনের আনন্দই দেবে না, বরং জীবনের শান্তি এবং সাফল্য নিশ্চিত করবে। তো আপনি কি প্রস্তুত? তাহলে চলুন শুরু করা যাক। বড়দিন, যিশুর জন্মের এই পবিত্র দিনটি আমাদের জীবনে আনন্দ, শান্তি এবং আশীর্বাদ বয়ে আনে। এটি এমন একটি দিন যখন আমরা নিজেরা আনন্দ করি এবং যিশুর নম্রতা, প্রেম এবং ত্যাগের মাধ্যমে অন্যদের জন্য উদাহরণ স্থাপন করার চেষ্টা করি। তবে জানেন কি, এমন কিছু কাজ আছে যা এই দিনে করলে আপনি যিশুর শিক্ষা থেকে দূরে সরে যেতে পারেন। আসুন এই তিনটি কাজ সম্পর্কে জানি। এক, অহংকার বা নিজের বড়াই করা। বড়দিনের আসল বার্তা হল নম্রতা। যিশু জন্মেছিলেন একটি সাধারণ গোয়াল ঘরে। এটি আমাদের দেখানোর জন্য যে অহংকার ছেড়ে দিলে আমরা প্রকৃত আশীর্বাদ পেতে পারি। তবে বাস্তবে আমরা কি করি? বড়দিনে অনেকে নিজেদের সাফল্য বা বৃত্তের বড়াই করেন। আমার গাড়ি, আমার বাড়ি, আমার উপহার, এই ধরনের কথায় আমরা ভুলে যাই যে যিশু নিজেই সাধারণ ও নম্র জীবনযাপন করেছিলেন। কেন এগুলো এড়ানো উচিত? কারণ অহংকার আপনার সম্পর্ক নষ্ট করে। ঈশ্বর নম্র মানুষকে আশীর্বাদ করেন, কিন্তু অহংকারীকে নয়। যিশুর জীবন থেকে নম্রতার শিক্ষা গ্রহণ করুন এবং অহংকার এড়িয়ে চলুন।
বিকল্প কি? বড়দিনে কৃতজ্ঞতা প্রকাশ করুন, অন্যদের আনন্দে সামিল হন, গরিব ও দুস্থদের সাহায্য করুন, যাতে যিশুর নম্রতার বার্তা আপনার মাধ্যমে ছড়িয়ে পড়ে। ২. শত্রুতাপূর্ণ মনোভাব পোষণ করা। যিশুর জন্মের মূল উদ্দেশ্য ছিল মানুষের প্রতি ঈশ্বরের প্রেমের প্রকাশ। যিশু এসেছিলেন আমাদের পাপের জন্য নিজেকে বলি দিতে, যেন যিশুকে বিশ্বাসের মাধ্যমে আমরা পাপ থেকে পরিত্রাণ পেতে পারি এবং আমাদের ঈশ্বরের সাথে পুনর্মিলন করতে। কিন্তু অনেকেই বড়দিনের দিনেও নিজের শত্রুতা ধরে রাখেন। পরিবার বা বন্ধুদের মধ্যে দ্বন্দ্ব চলতে থাকে। আর এই পবিত্র দিনেও অনেকে ক্ষমা করতে অস্বীকার করেন। কেন এগুলো এড়ানো উচিত? বড়দিন হল শান্তি ও পুনর্মিলনের দিন। শত্রুতাপূর্ণ মনোভাব আমাদের মানসিক শান্তি কেড়ে নেয়। ঈশ্বর নিজেই বলেছেন, তোমার শত্রুকেও ভালোবাসো। বিকল্প কি? বড়দিনের সকালে প্রার্থনা করুন এবং যাদের সাথে দ্বন্দ্ব আছে তাদের ক্ষমা করুন। আপনার পরিবারে এবং বন্ধুদের মধ্যে শান্তির বার্তা পৌঁছে দিন। যিশুর প্রতি কৃতজ্ঞ থেকে সবাইকে ভালোবাসার চেষ্টা করুন। ৩. অতিরিক্ত ভোগবিলাসে মত্ত হওয়া। বড়দিনে উপহার, খাবার আর আনন্দ সবই খুব সুন্দর, কিন্তু যখন এই আনন্দ সীমা ছাড়িয়ে যায় তখন এটি যিশুর বার্তার বিপরীত হয়ে দাঁড়ায়। কেন এগুলো এড়ানো উচিত? অতিরিক্ত ভোগবিলাস আমাদের আত্মার শান্তি নষ্ট করে। যিশুর জন্মের মূল বার্তা ছিল ত্যাগ, কিন্তু আমরা ভোগবিলাসে সেই বার্তাকে ভুলে যাই। অর্থহীন খরচ আমাদের ভবিষ্যতের আর্থিক সমস্যার কারণ হতে পারে। বিকল্প কি? বড়দিনের আনন্দ ভাগাভাগি করুন, বাজেটের মধ্য থেকে উপহার কিনুন এবং প্রয়োজনীয় জিনিসপত্র কিনুন। দিনটি প্রার্থনা, ধ্যান এবং আত্মার বিকাশে ব্যয় করুন। বড়দিনকে অর্থবহ করে তুলুন। এই তিনটি কাজ এড়িয়ে চললে আপনার বড়দিন আরও আশীর্বাদপূর্ণ এবং অর্থবহ হয়ে উঠবে।
বড়দিন শুধু একটি উৎসব নয়, এটি আমাদের জন্য
যিশুর শিক্ষা গ্রহণ করার সুযোগ।
আসুন বিশেষ কিছু টিপস জেনে নিই। ১. বড়দিনের সকালে পরিবারের সাথে প্রার্থনা করুন। ২. নিজেকে কৃতজ্ঞতায় পূর্ণ রাখুন। ৩. গরিব ও দুস্থদের সাহায্য করুন। আমার বন্ধু, বড়দিন আমাদের শেখায় নম্রতা, ভালোবাসা এবং ত্যাগের মূল্য। যদি আমরা অহংকার, শত্রুতা এবং অতিরিক্ত ভোগবিলাস এড়িয়ে চলি, তাহলে বড়দিন আমাদের জীবনে আরও আনন্দ এবং শান্তি নিয়ে আসবে। আপনার বড়দিনকে আরও আশীর্বাদপূর্ণ করতে এই ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করুন। কমেন্টে জানিয়ে দিন এই ৩টি কাজের মধ্যে কোনটি আপনার জীবনকে ইতিমধ্যেই পরিবর্তন আনতে শুরু করেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও এমন শিক্ষণীয় এবং অনুপ্রেরণামূলক ভিডিও আসছে। শুভ বড়দিন। বন্ধুরা, আসুন প্রার্থনা করি। প্রিয় ঈশ্বর, বড়দিনের এই পবিত্র দিনে আমরা তোমার কাছে প্রার্থনা করছি, আমাদের অহংকার থেকে মুক্ত করো, শত্রুতার পরিবর্তে ক্ষমা করার শক্তি দাও এবং ভোগবিলাস থেকে দূরে রেখে নম্রতা ও ত্যাগের পথ দেখাও। যিশুর প্রেম এবং শান্তির বার্তা আমাদের জীবনে প্রতিষ্ঠিত করো, যাতে আমরা তার মতোই জীবনযাপন করতে পারি। আমাদের সবাইকে আশীর্বাদ করো। যিশু নামে আমেন।